বন্ধুরা, তো সকাল থেকে ব্লগটা শুরু করলাম আমি। আজকের সকাল থেকে ব্লগটা শুরু করলাম, কারণ আছে, অনেক কারণ আছে। আমি ভেবেছিলাম এখন তো করবো না ব্লগটা, তো আমার করতে হচ্ছে বাধ্য হয়ে, কেননা আমাদের আজকে এক জায়গায় যাওয়ার কথা ছিল একটা পার্টিতে, বার্থডে পার্টিতে। তো ছিল তো বলছি, এখন যাওয়া হবে কি জানি না, কেননা ক্ষিতীশের হঠাৎই সকালবেলা সাতটার সময় ফোন এসেছে যে সেম ডিউটি আছে, আর ট্রাফিক অফিসে তোমার রিপোর্ট করতে হবে। তো ওই জন্য ও এখন রেডি হচ্ছে, চলে যাচ্ছে। তো আমি শুয়েছিলাম, আমি দেখো মুখটা কিছু ধুইনি এখন, আমার মানে মানে রাগ হচ্ছে যে কোথাও যাবো বলে আশা করেছিলাম, আর দাদাকে কথা দিয়েছি, দাদাও একটা মানে যাই হোক ছোটো বড়ো করে আশা করে আছে, এই সেখানে যদি যাওয়া না হয় তো সেটা একটা খারাপ লাগছে আমার। তো ওকে বললাম তুমি যাও, ম্যানেজ করতে পারো কি দেখো, দেরি হয় হলেও যাবো। তো বলছে ঠিক আছে। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি, একটু ম্যাগি করে দিই। ও বলছে একটু ম্যাগি করে দাও, তো ম্যাগি করে দিই, ও খেয়ে চলে যাবো, স্নান হয়ে গেছে। আমি তো মুখ টুক ধুইনি এখনো, আমি আবার শুয়ে পড়বো। যত সময় না ওটা ওখান থেকে ফোন করে বাড়ির সাথে গিয়ে ফোন করে সংবাদ দেবো, তত সময় আমি রেডিও হবো না, বেরোবো না, মুখ ধোবো না। সত্যি কোথাও যাওয়ার কথা থাকলে না যাওয়া হলে কেমন লাগে বলো তো। তো চলো আমি একটু ওর জন্য ম্যাগি করে দিই, তারপর তোমাদের সাথে পরে জানাবো কি যাওয়া হচ্ছে না হচ্ছে, তাহলে আবার আসবো। আশায় মরে আশা। তো ক্ষিতীশের দেখো তাই হয়েছে অবস্থা। ও এখন ডিউটি যাবে, তো দাড়ি ফেলা হয়নি, কালকে জানে আজকে সকালে দাড়ি ফেলবে, তো হঠাৎ তোর চলে যেতে হচ্ছে। তো যদি আমরা যাওয়া হয় সেই আশায় ও দাড়িটা বললাম ফেলো, তাই আবার দাড়িটা দাঁড়িয়ে দেখো স্নান টান করে রেডি হয়েছে, এখন দাড়ি ফেলছে। আর আমি এদিকে ম্যাগি করে নিয়ে এসেছি, একেবারে একটু বেশি করেই করেছি, দুজনে খাবো তাই। কারণ আমিও মুখ আমি সকাল সকাল উঠে গেছি, খিদে পাই, সকাল সকাল উঠলে আমার খিদে পায়, নাহলে পায় না। তো চলো ম্যাগিটা করেছি, এখন খিদে দাড়ি ফেলে আসি, একটু হালকা এই গরম গরম খেতে হয়, পুরো ঠান্ডা করলে তো ভালো লাগবে না। বন্ধুরা গুড মর্নিং, তো আগেই বলেছি এখন বাজে সাড়ে এগারোটা। আমি রেডি হলাম, হঠাৎ রেডি হলাম। তোমরা ভাবতেই পারো যে যাবো না যাবো না করছিলাম, হঠাৎ রেডি হলাম কেন? হঠাৎ এই কারণে রেডি হলাম, Kshitish ফোন করলো, করে বললো ওর ওখান থেকে হয়ে গেছে, ও আসছে, তো বারোটার মধ্যে বেরোতে পারবো। ওই জন্য আমি রেডি হয়ে নিলাম ঝাটাপাট। হুম, আর ও আসলেই, শুধু লিপস্টিকটা পরিনি, এটা পরবো, ও আসলেই বেরিয়ে যাবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আমি এখান থেকে বেরোবো, তারপরে কোথা থেকে কোথায় কোথায় যাচ্ছি আমরা, মানে কোথায় আছে পার্টিটা, তো সেখানে পৌঁছাবো। তার আগে তোমাদের পুরো ভিডিওটা আমি ডিটেলসে দেখাবো, তোমরা দেখতে থাকো, ভালো লাগবে, আশা করি ভালো লাগবে। আজকের ভিডিওটা খুব খুব ভালো হতে চলেছে, কেউ স্কিপ করে দেখো না, নাহলে অনেক কিছু মিস করবে, অনেক কিছু মিস করবে। কাদের সাথে দেখা করতে যাচ্ছি, কারা আসছে, কি হচ্ছে না হচ্ছে, সব কিছুই মিস করবে।
সেই যে এসছে, এসে তাড়াতাড়ি পুরো রেডি হলো, আর আমিও পুরো রেডি কমপ্লিট। তো এখন আমরা বেরোচ্ছি, তো চলো তোমাদের ওখানে গিয়ে দেখা হবে, ঠিক আছে? তো দাদাভাইকে ফোন করে দিন, নাহলে খুব টেনশন করবে, বুঝলে? আমি লিফটে যাবো না, এইটুকু এসে গেছে, লিফটে আসতে হবে না, আসো না, কাল তো লিফট আস্তে আস্তে টাইম চলে যাবে। তাড়াহুড়ো করে একতলা ও লিফটে যাচ্ছে, আর আমি একটু সিঁড়িতে নামছি। তো এখন দাদাকে একটু ফোন করে দেবো, চলো, কেন দেরি হয়ে গেছে। এটা দেখো কিছু লিফটে নেমে গেছে, আর আমি সিঁড়িতে ভেঙে আসলাম, এই যে লিফটে নেমে গেছে ও, আর আমি সিঁড়ি ভেঙে আসলাম। তো একই টাইমে চলে আসলাম সব। লিফট ওখানে ছিল। তো চলো দেখতে থাকি, আর দাদার কাছে একটু ফোন করি। কি রৌদ্র, কি গরম বাইরে, বাবা! বেরিয়ে তো আমরা এখান থেকে, আমাদের এখান থেকে পাঁচ মিনিট না দু মিনিট হেঁটে মেন রোডে যেতে হয়। তো টোটো অটো কিছু নেই, পাইনি। তো এখন হেঁটে হেঁটে যাচ্ছি, ওখান থেকে গিয়ে গাড়ি ধরবো। মধ্যমগ্রাম থেকে অটো ধরেছি, সোদপুরে যাবো। বাড়ি থেকে আসলাম। আর মধ্যমগ্রাম থেকে সোদপুর কতটা টাইম লাগে যাই হোক পরে তোমাদের বলবো। সোদপুরে থেকে আবার ট্রেন ধরবো আমরা। চলো দেখি, ট্রেন লাইনে এসে গেছি, মানে মধ্যমগ্রাম থেকে সোদপুরে এসেছি, সোদপুর স্টেশনে এখন আছি। তারপরে আসছি, পরে দেখতে থাকো পুরো ভিডিওটা। ক্ষিতীশ টিকিট কাটছে, আমি একা এখানে এসে দাঁড়িয়ে আছি। বেরিয়ে গেছে একটা, ও টিকিট কাটছিল, ট্রেন বেরিয়ে গেছে। আমরা সোদপুর স্টেশনে এসে বসেছিলাম, নৈহাটি গেল একটা, আবার একটা নৈহাটি আসছে, মানে ট্রেন কখন পাবো কোনো ঠিক নেই। দেখো আবার এখন ওই এক নম্বরে যাচ্ছে, ওখানে বসেছিলাম। আজকের কপালও খুব দুর্গতি, খুব দুর্গতি। তো এখান থেকে হালি শহরে নেমেছি সোদপুর ট্রেন থেকে। আর এখানে দাদা অটো এই টোটো রেখেছিল, সেই টোটোতে উঠেছি আমরা। তো এখন কোথায় যাচ্ছে দেখি, কোথায় নেমে নামিয়ে দিচ্ছি, তারপর হালি শহরে প্রথম, তো একটু ভিডিও করি। ওই টোটো থেকে সেখান থেকে নামলাম, এই যে এসছি। চিনতে পারছো না? এই যে আমাদের অভিজিৎ দাদা বস, তোমরা দেখো। আর যারা তোমরা ওখানে আছো তারা হয়তো আমার সবাই আমার ভিডিও দেখো না, তো আমার ইউটিউব বন্ধুরা সবাই এতদিন ধরে তোমাদের যেটা বলে এসেছি, আমি একটা জায়গায় কাজ করি, আর সেই দাদা এই যে অনার বলো বস বলো সবাই নি। তো আমরা ওই কোম্পানির জন্মদিন আজকে, তাই এসেছি, বার্থডে বার্থডে। তো চলো ভিতরে প্রবেশ করি।
হ্যাঁ হ্যাঁ, কেন পারবো না, চলো।
ওখানটা দাঁড়াও, ফিরে এদিকে।
গেল কালকে আমাদের সনাতন দাদাভাইয়ের বার্থডে দিন গেছে, আমরা সেটা জেনেও আমরা সেখানে পৌঁছাতে পারলাম না। আমরা জানি যে আজকে আসলে পরে দাদাভাইয়ের সাথে দেখা হবে। অভিজিৎ দা যেহেতু আজকের দিনে প্রোগ্রামটা রেখেছে, সেই প্রোগ্রামে দুই দাদাভাইকে এক জায়গায় পেয়ে যাবো। সেই জন্য এই ছোট্ট গ্রুপ থেকে ছোট্ট একটু উপহার এবং ভালোবাসা। দিদি ভাই, সনাতন দার একটা, এটা সনাতন দার, এটা এস কে স্টার গ্রুপের তরফ থেকে, এটা অভিজিৎ দা এস কে স্টার গ্রুপের তরফ থেকে।
সনাতন কথার অর্থ চিরন্তন, যে ছিল আছে থাকবে। একদম। পরবর্তী, আরে টাইম আছে অনেক, সব আছে অনেক। আহা, আরে তোমার মেয়েকেও নিয়ে আসো তার সাথে। সুনিমা নাকি সুনিতা, সুনিপা, চলে আসো মামনি। আজকে জিরাট থেকে এসে খুব আনন্দ, এসে বলছে ও দাদা তোমাকে তো আমি সে ছ বছর ধরে চিনি গো, দেখা হয়নি, তা আজকে দেখা হয়ে খুব ভালো। যখনই বলেছি তোমার বাড়ির সাথেই তো আমার বাড়ি, তখন আরো অবাক হয়ে গেছে। বাড়ি জিরাটে, অ্যাকচুয়ালি আমি ওকে একটু মিথ্যা কথা বলেছিলাম, আমার মামার বাড়ি হচ্ছে জিরাটে কৌড়া বাজার, কৌড়া বাজার হাই স্কুলে মেয়ে পড়ে। তা কৌড়া বাজারে আমি থাকি মাসে দশ বারো দিন, চন্দ্রনগরেও থাকি। মামার বাড়িতে আমি যাই, তার কারণ আমার দিদাকে দেখার কেউ নেই। আমার মামা একজন আছে একটু পঙ্গু টাইপের, আর আমার মামি আছে, তারা দেখাশোনা করে। তারপর আমি সেখানে গিয়ে আমার দিদাকে আমি একটু দেখাশোনা করে আসি। আমি আট দশ দিন মাসে ওখানে থাকি, সেই হিসাবে বলেছিলাম, কিছু মনে করো না। হ্যাঁ, thank you. ওটা আমার বাড়ি, তোমাকে কিছু বলার জন্য বলবো।
প্রথমে তো অভিজিৎ দাকে, কারণ অভিজিৎ দার জন্য আজকে আমরা এখানে আসতে পেরেছি এবং সবার সঙ্গে দেখা হচ্ছে। যাদেরকে এতদিন পর্দার ওপারে দেখেছি তাদেরকে আজকে সামনে থেকে দেখতে পাচ্ছি। বিশেষ করে জান ভাইয়ের সঙ্গে তো মানে কি বলবো, আমার প্রচন্ড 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 মানে দেখা করার ইচ্ছা ছিল, তো সেটা আজকে স্বপ্নটা একমাত্র অভিজিৎ দার জন্য পূরণ হলো। তো সবার আগে thank you Abhijit দাকে। আর আমি বলবো অভিজিৎ দাকে, আজকে আমাদের বার্থডে, গ্রুপের বার্থডে, তো সেই কারণে অভিজিৎ দাকে একটা হাততালি দিয়ে আমি ধন্যবাদ জানাতে বলছি সবাইকে। আর thank you so much.
মামনি কিছু বলবে নাকি? আচ্ছা, thank you. ডেকে নেবো, বলে না যে আমাদের বাড়িতে,
তো গাইস আমরা এখানে এসেছিলাম আমাদের এই রয়্যাল ইন্ডিয়ার মিট আপ, এই বার্থডে পার্টিতে, সবাই মিট আপে এখানে আছি। তো এখানে ওই বার্থডে পার্টিতে কেক কাটা হচ্ছে। তো এখানে মানে একটা মিউজিক দিয়েছিল যেটা কপিরাইট দিয়ে বলে আমি মিউট করে দিয়েছি। দিয়ে তো পরে আমি মিউজিকটা ডাউনলোড করে দিতেই পারতাম, বাট আমার কাছে সেই টাইমটাই নেই। সত্যি কথা বলতে এখন আমি এডিটিং করার টাইমটাই পাই না, জানো তো। আমি অনেক রাতে আমি এখন এই এডিটিং করছি, প্রায় একটা দেড়টা বাজে তখন আমি এডিটিং করছি। তো আমার কাছে এতটা টাইম নেই, তো যেভাবে পারি আমি এডিটিং করে এখন ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি, প্রচুর বিজি থাকা সত্ত্বেও। তো দেখো এখানে আমাদের গ্রুপ, বাইরের গ্রুপ বলে সব গ্রুপের মেয়েরা ছেলেরা সবাই আছে। তো খুবই এনজয় হয়েছে। আর খাওয়া দাওয়া সমস্ত সবটা আমি খুঁটিনাটি করে ভিডিও করতে পারিনি, বাট যতটুকু পেরেছি আমি দিয়েছি। আর হয়তো ভিডিও আছে, বাট একের পর এক সাজিয়ে সাজিয়ে ভিডিওগুলো দেওয়া এ করা, তো সেগুলো আমি আমার আর সম্ভব হলো না, ওই জন্য যতটুকু পেরেছি তোমাদেরকে সেটা আমি শেয়ার করলাম। প্রচুর এনজয় করেছি, প্রচুর এনজয় করেছি সত্যি, মানে এটা অভিজিৎদার জন্যই সম্ভব হয়েছে। আমি প্রথমে বলে রাখি যে এরকম মিট আপ পার্টিতে আমি প্রথম এসেছি, তো খুবই ভালো লেগেছে। তো যাই হোক, এখানে মিউজিকটা দিতে পারলে খুব ভালো লাগতো। আর যারা আমার এই ভিডিওটা দেখছো তারা অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্লিজ। আর যারা নতুন বন্ধু আজকে প্রথম দেখছো তারা প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, ঠিক আছে? তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, খুব ভালো হয়েছে ভিডিওটা, স্কিপ করে দেখো না, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো।
সেটা আর কেউ না, আমাদের সারদা মা বা সারদা দিদি। আমি সারদা দাসকে এখানে নিয়ে এলাম। কি জানো, আজ থেকে।
ভিডিওটাই করলাম।
தங்கச்சி.
ஏ கோலி சோடாவே, ஏ கறி குழம்பே, குட்டி பட்டி
খাওয়া দাওয়া করে।
প্রাণ।
যাই রে। এ প্রাণ বুঝি যাই রে।
चमकीले गॉगल लगा के, पैरों में पायल सजा के, मैं घना कसूता लागे सा, मने घना कसूता लागे सा। धुक धुक गाड़े चला के, पुलिस को तारे भगा के, घना कसूता लागे सा, मने घना कसूता लागे सा। पीछे आता मेरी चाल में ताल कसूरी मेरी जोड़ी कहलाई। टिप टिप बरसा पानी, पानी आग लगाई, आग लगी दिल में तो दिल को तेरी याद आई।
मैं पानी पानी हो गई। उसने मुझे छुआ भी नहीं, ऐसा वैसा कुछ हुआ भी नहीं। नजर थी पहनी हुई बेचैनी, आंखों आंखों में शैतानी हो गई। सैया ने देखा ऐसे मैं पानी पानी हो गई।
तेरे मूव्स ओके, तेरी लुक ओके, तेनू देख देख के मुंडे भरदे होके।
चाहे मेरी जान तू ले ले, चाहे ईमान तू ले ले, प्यार एक बार तू दे दे, ओ हैया हो हैया।
चूड़े का दिल दिल तू लगा के रखती है, रंगीना मैडम से सूती लगती है।
गोरी तू बड़ा शर्माती है, तुझको शर्म क्यों आती है? कातिल तेरी निगाहें है, तू बाट दिल चली जाती है।
Slowly, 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 slowly,
चांदनी रात में
slowly, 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 slowly,
गोरी के साथ में।
तेरे नखरे प्यारे, क्यों परेशान रहे? सोनी तू लगे सीने बेवार करे, सनी पर मुझ पे चढ़ गए, सनों में मार कर गए, और तू के सीने के हाल बेहाल कर गए।
I am gonna say
ਖੁਸ਼ਬੂ ਐ ਬੱਲੀਏ, ਮੈਂ ਕਰਦਾ ਤਾਰੀਫ ਤੇਰੀ ਅੱਖ ਦੀ, ਸਾਡੀ ਵਿਕਣੀ ਹੀਰਾਂ ਦੀ ਜੂੜੀ, ਤੇਰੀ ਟੁੱਟੀ ਜੁੱਤੀ ਵਿੱਕੀ ਜੂਗੀ ਲੱਖ ਦੀ।
दामन जैसे संभाल के रखना, प्यार का appetite चखना, और किसी पे गौर न कर, मेरे पास एक बोल मुझे तू।